এখানকার টুকুর মশাটাকে ভাঙতে হবে, কারণ ওয়েলফেয়ার ডেভেলপমেন্ট SC, ST। আমরা ডিএম ম্যাডাম কিন্তু এদেরকে যে গভর্নমেন্টের পরিশ্রমের যেটা শিল্পী ভাতা প্রদান করেছিলেন, ওনারা বঞ্চিত আছেন। ওরা বঞ্চিত। জেলা পারগানা সম্রাট টুডু, ᱩᱱᱠᱩ ᱯᱤᱲ ᱯᱟᱨᱟᱱᱤᱠ, ᱱᱩᱠᱤᱱ ᱵᱟᱵᱟ ᱱᱟᱨᱜᱮ ᱥᱚᱫᱚᱨ ᱠᱟᱱᱟ᱾ ᱟᱫᱚ ᱱᱩᱠᱤᱱ ᱱᱚᱣᱟ ᱠᱷᱟᱴᱚ ᱢᱟᱪᱷᱟᱛᱮ ᱢᱟᱱᱮ ᱪᱟᱹᱞᱩ ᱥᱟᱱᱟᱢ ᱫᱤᱥᱚᱢ ᱜᱮ ᱚᱱᱟ ᱠᱚ ᱟᱹᱰᱤ ᱥᱟᱭ ᱥᱟᱭ ᱥᱟᱨᱦᱟᱣ᱾
আপনাকে হুঁশিয়ার জানাতে চাই, আপনাকে হুঁশিয়ার জানাতে চাই, আপনি সংসদ হবেন এবং আদিবাসীদের যে ডেভেলপমেন্ট আছে, 13 দফা দাবি আছে, যেগুলো আছে, আপনাকে দিতে হবে। কেননা এখানে আদিবাসী হুল মঞ্চ এখনো আমাদের ব্লকে হয়নি। এখানে এখনো কমিউনিটি হল আদিবাসীদের, যেখানে এই বর্ষা বদলে যেটা হুল দিবস হবে এবং যেখানে বিশ্ব আদিবাসী দিবস উদযাপন হবে, সেখানে আদিবাসীদের জন্য কমিউনিটি হল নেই। কেন নেই? সেই জন্য প্রিয় অফিসার যিনি আছেন, তার কাছে আমরা জবাব চাইবো। আমরা এখানে ডিএম ডেপুটেশন।
আজকে ডিএম অফিসের কাছে, ডিএম ম্যাডামের কাছে, এটা ভারত জাকাত মাঝি পারগানা মহল, এটা কোনো রাজনৈতিক সংগঠন নয়, এটা সম্পূর্ণ অরাজনৈতিক সংগঠন। এটা আদিবাসীদের যে বিভিন্ন রকম দাবি দাওয়া, আমাদের মেনলি 13 দফা দাবি নিয়ে আমরা আপাতত এখানে এসেছি। যে বিভিন্ন রকম জমি জায়গা থেকে উচ্ছেদ করা হচ্ছে, আরএস পর্চা বানিয়ে আমাদের জমি থেকে উচ্ছেদ করা হচ্ছে এবং যে সরকারি প্রকল্পগুলো আছে সেইগুলো আমরা ঠিকঠাক মতো পাচ্ছি না। এবং আমরা দেখেছি যে আমাদের আদিবাসী সাঁওতাল সম্প্রদায়ের মানুষরা জন্মগতভাবে আমরা সংস্কৃতির সাথে যুক্ত, আমাদের শিখতে হয় না। কিন্তু দুঃখের বিষয়, শতবার মানে ওই শিল্পী ভাতা আবেদন করা সত্ত্বেও কিন্তু আমরা এখনো পাইনি। বলছে যারা ফ্লুট বাজায়, যারা ওই আর বাঁশি বাজায় সেগুলো পাবে, কিন্তু আমাদের যে চিরাচরিত যে ধামসা মাদল এবং আমাদের এই সংস্কৃতি, আমরা দূর থেকে মাদলের আওয়াজ শুনলে বলে দেবো যে ওখানে কি অনুষ্ঠান হচ্ছে, এবং আমাদের এটা শিখতে হয় না। আমরা যদি এখানে 100 জন নাচি, 100 জন বিনা ট্রেনিংয়ে একই রকম নাচবো। এই সংস্কৃতিকে তারা অসম্মান করছেন এবং ন্যায্য যারা শিল্পী, সেই শিল্পী ভাতাকে দেওয়া হচ্ছে না। এই এবং সরকারি যে প্রকল্পগুলো আছে সেইগুলো ঠিকঠাক আমাদের আদিবাসীদের জন্য, কিন্তু সেগুলো আমাদের কাছে পৌঁছাচ্ছে না। এরম আরও 13 দফা দাবি নিয়ে আমরা ডিএম ম্যাডামের কাছে এসেছি এবং এর আগেও আমরা এসেছিলাম, তখন উনি এই ইন্টিমেশন দেওয়া সত্ত্বেও আমরা মোটামুটি 15 দিন আগে দিয়েছি, তা সত্ত্বেও তিনি চলে গেছিলেন। এবারেও আমরা দিতে এসেছি, ওনার কাছে সরাসরি আমরা দেবো। এই আমাদের মোটামুটি দাবি।
এর আগেও তো ডেপুটেশন করেছিলেন, আবার ডেপুটেশন করছেন, যদি সুরাহা না মেলে কোথায় যাবেন?
না হলে এর থেকে আরো বৃহত্তর থেকে বৃহত্তরতম আন্দোলনে আমরা যাব। কারণ এর আগে আমরা এসেছিলাম, তখন কিন্তু ডিএম ম্যাডাম সরাসরি আমাদের সাথে কথা বলেননি। উনি ওনার কাছে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া সত্ত্বেও উনি চলে গিয়েছিলেন। এটা আমাদের খুব দুঃখের বিষয় লাগে, মানে খুব কষ্ট লাগে যে আমাদের বীর বান্টারা সিধু কানু চাঁদ ভৈরব ফুলো ঝানো এবং বাবা তিলকা মাঝি 1784 সালে ইংরেজদের সাথে লড়েছিলেন। আমাদের আদিবাসী সাঁওতাল সম্প্রদায়ের মানুষরাই দেখিয়েছিল যে ইংরেজদের বিরুদ্ধে লড়া যায়, কিন্তু এত করা সত্ত্বেও এখন এই আমরা ভূমিপুত্র হয়েও আমরা যোগ্য সম্মান বা অধিকার থেকে বঞ্চিত আছি।
আমরা এর আগে ডেপুটেশন দেখেছি অনেক অন্যরকম ভাবে, আর আজকে একদম অভিনবভাবে ডেপুটেশন।
অভিনব মানে কিরম বলতে চাইছেন?
এই যে ধামসা মাদলের মাধ্যমে যে ডেপুটেশন।
হ্যাঁ, এই ধামসা মাদল আমাদেরকে জাগ্রত করার বা আমাদের সবাইকে সচেতন করার, এর সঙ্গে আমাদের যে ইয়েগুলো দেখছেন এগুলো আমাদের জাতিয়ারি মানে ন্যাশনাল মানে অস্ত্র বলতে পারেন, এইগুলো আমাদের থাকে। যেমন তীর ধনুক, আমরাই প্রথম তীর ধনুক দিয়ে ইংরেজদের সাথে গোলা বিরুদ্ধের বিরুদ্ধে আমরা লড়েছিলাম। এই মোটামুটি।
আপনার কোথা থেকে আসছেন? আপনার নাম?
আমরা আসছি টোটাল এই পূর্ব বর্ধমান জেলা থেকে। আমার নাম হচ্ছে সুজয় সরেন। এই ভারত জাকাত মাঝি পারগানা মহল, যেটা সম্পূর্ণ অরাজনৈতিক সংগঠন এবং এর কালনা কাটোয়া যে সাব ডিভিশন, সেই সাব ডিভিশনের সহ সভাপতি আমি।
আজকের এই বিক্ষোভ সভা আমরা অনেক ধিক্কারে এসেছি। আমরা অনেক দিন থেকে আমরা এই বিক্ষোভ ডিপোটেশন দিয়ে আসছি, কিন্তু আমাদের কর্ণপাত করছে না কেন্দ্রীয় সরকার কি রাজ্য সরকার। কেন্দ্রীয় সরকারের কাছে আমরা আজকে 5 দফা দাবি দিচ্ছি রাষ্ট্রপতির কাছে ডিএম এর মধ্য দিয়ে। এই ডিএম এর মধ্য দিয়ে রাষ্ট্রপতির কাছে যে 5 দফা দাবি দিচ্ছি, প্রথম দাবি হচ্ছে আমাদের সান্তালি কাস্টমারি ল আছে, আমাদের আলাদা আচার বিচার ব্যবস্থা, আমাদের বিবাহ প্রথা থেকে যা যাবতীয়, আমাদের কোনো সমাজের কোনো হিন্দু সমাজের সঙ্গে মিল নেই, খ্রিস্টান সমাজের সাথে মিল নেই, আমার মুসলিম সমাজের সাথে মিল নেই, আমাদের অন্য অন্য জৈন সমাজের সাথে মিল নেই। আমাদের আলাদা কৃষ্টি কালচার আছে আমাদের আদিবাসীদের, সাঁওতালদের, সেটা যাতে আমরা সরকারি স্বীকৃতি পাই সাঁওতালি কাস্টমারি ল, যেটা উনি ইউসিসিতে আজকে ইউসিসি করে আজকে এটাকে বন্ধ করতে চলেছে, আমাদের কাস্টমারি লটাকে বন্ধ করতে চলেছে। ও ইউসিসির বিরুদ্ধে আমরা আজকে দাবি রাখছি রাষ্ট্রপতির কাছে। আর একটা দাবি রাখছি আমাদের আদিবাসী ধরম কোড, যেটা আদিবাসী ধরম কোড আমরা চাইছি কেন, আপনারা জানেন আয়ে ভারতবর্ষের সংবিধান অনুযায়ী 6টা ধরম কোড আছে, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ। সেরকম আমাদেরও যেটা ছিল আগেতে, প্রথম দিকে আমাদের আদিবাসী ছিল, সেটাকে তুলে দিয়েছে, তারপরে অ্যানিমেস ওটাকে তুলে দিয়েছে। এইভাবে সব আমাদের কোডই দেওয়া হয়নি। আমাদেরকে বলা হচ্ছে তোমরা এই 6টা ধর্মের মধ্য দিয়ে তোমরা যে কোনো একটা ঢুকে পড়ো। এটা আমাদের সম্ভব হবে না, কারণ আমরা আদিবাসী, আমরা সাঁওতাল, আমরা সব কিছু খাই এবং আমরা সব কিছু খেয়ে আজকে মানুষ হয়েছি আজকে। অতএব আমাদের নিজস্ব ধর্ম আছে, সেটা আমাদের সারি ধরম, আমার ধরম সারি ধরম। কিন্তু আমি চাইছি কেন আদিবাসী, কারণ এই কারণে আমি চাইছি আদিবাসী কোড আগে ছিল, আমাদের ইংরেজ আমল থেকে আমাদের ছিল আদিবাসী ধর্ম কোড, কিন্তু আজকে আমাদের কেন্দ্র সরকার আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করে দিয়েছে। আমাদের আদিবাসীদের অনেক জাতি আছে, আমাদের আলাদা আলাদা ধর্ম আছে। কার আছে জৈন, কার আছে বিদিন, কার আছে সারনা, আর কারো আছে সারি, আরো কারো আছে এর গোন্ড, এরকম অনেক ধর্ম মানুষ আমরা আদিবাসীরা আছি। কিন্তু সরকার সমস্ত ধরম কোড দেবে না, উনি একটাই বলছে কেন্দ্র সরকার, যেটা আমরা একটাই কোড দেবো। তাই একটা যদি কোড দিলে আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি হচ্ছে, আমাদের মধ্যে মারপিট আরম্ভ হচ্ছে, আমাদের মধ্যে লড়াই চলছে ধর্ম দিকে, আমাদেরকে ধর্ম দিকে আমাদেরকে লড়াই করাচ্ছে। তাই আমরা সেটা চাইছি না। আমরা চাইছি আমাদের একটা আদিবাসী কোড হোক সরকারিগতভাবে, সেটা আগে যে ছিল আদিবাসী সেটাই থাকুক। অবলিক করে আমাদের যতগুলো আছে আমরা তাতে আমরা ব্র্যাকেটে আমরা যেন লিখতে পারি, সারি লিখতে পারি, সারি ধরম লিখতে পারি, সারনা ধরম লিখতে পারি, আর গোন্ড ধরম লিখতে পারি, জৈন ধরম লিখতে পারি, সমস্ত ধরম যেন আমরা ওতে আমরা লিখতে পারি আদিবাসী কোডের ব্র্যাকেটে। আমি ডাক্তার এম সরেন, ভারত জাকাত মাঝি পারগানা মহলের প্রেসিডেন্ট এবং দিসম গোডেত ভারত জাকাত মাঝি পারগানা মহলের।
এর আগেও তো ডেপুটেশন করেছিলেন, কোনো সুরাহা মিলেছে?
এর আগেও আমরা করেছি, আমাদের এখনো পর্যন্ত কোনো সুরাহা মিলেনি। আবার এছাড়া আরও অনেক আমরা দাবি, একটা আমাদের সরকার কর্ণপাত করে নাই। তাই আজকে আমাদের সমাজের মানুষরা শিক্ষিত হয়েছে, আমরা ধর্ম চাইছি, আমরা শিক্ষা চাইছি, আমাদের যে জমির অধিকার আমরা চাইছি, সব দিক থেকে আমাদেরকে বঞ্চিত করছে সরকার। আজকে ডেপুটেশন দিতে যাব ডিএম এর কাছে, ডিএম এর মধ্য দিয়ে আমরা রাষ্ট্রপতিকে দেবো 5 দফা দাবি, আমরা সিএম কে দেবো 7 দফা দাবি, এরকম আমরা টোটাল 13 দফা দাবি নিয়ে আজকে আমরা এখানে হাজার হাজার, 3000, 4000 মানুষ এসে আমরা এই ডেপুটেশনতে দিচ্ছি আজকে। এবং আপনারা জানেন, আমাদের এই আর একটা সমস্যা আমাদের আপনারা জানেন, ভারত জাকাত মাঝি পারগানা মহল আমাদের রেজিস্টার সংস্থা। এই রেজিস্টার সংস্থা সরকার মানতে চাইছে না, রাজ্য সরকার, কেন্দ্র সরকার মানছে, রাজ্য সরকার আমাদের মানতে চাইছে না। তাই এইটাও আমরা ওনাকে জানাবো। আমাদের রেজিস্টার অল
কোন জেলা থেকে এসেছেন আজকে?
আজকে আমরা বর্ধমান জেলা থেকে এসেছি, বর্ধমান জেলা। এই বর্ধমান জেলাতে আমার ডাক্তার এম সরেন, ভারত জাকাত মাঝি পারগানা মহল ᱫᱤᱥᱚᱢ ᱜᱚᱰᱮᱛ ᱚᱵলিক প্রেসিডেন্ট।